নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটা যে বাংলাদেশের সাংসদ আনোয়ার আজিম আনার, তাকে জানেন যে কলকাতায় নিউ টাউনের সঞ্জীবা আবাসনে নৃশংসভাবে খুন করেছে বাংলাদেশি খুনিরা। সেই খুনের তদন্ত করছে ঢাকার গোয়েন্দা পুলিশ এবং সিআইডি, আমাদের রাজ্যের সিআইডি। ইতিমধ্যেই এই খুনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে, আর কলকাতায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। সেই গ্রেপ্তারের মধ্যে আমানুল্লাহ রয়েছেন। আমানুল্লাহ হচ্ছে আমানুল্লাহ ভূঁইয়া, তিনি বাংলাদেশের নাগরিক, তার ভাইপো তনবীর ভূঁইয়া এবং এক এক মহিলা শিলাস্তি রহমান এবং আওয়ামী লীগের ঝিনাইদহের এক নেতা, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। কলকাতায় গ্রেপ্তার করা হয়েছে যে কসাই জিহাদ বা জাহিদ বলুন, যিনি মাংস টুকরো টুকরো করেছিলেন, এবং সিয়াম বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, নেপাল থেকে তাকে নিয়ে আসা হয়েছে। এই লোমহর্ষক নৃশংস খুনের ঘটনা নিয়ে হইচই পড়ে গেছে শুধু আমাদের দেশে নয়, বাংলাদেশ এবং সারা পৃথিবীতে যারা যা কারণ এরকম একজন প্রভাবশালী আওয়ামী লীগের সাংসদ, তাকে কলকাতার বুকে নৃশংসভাবে খুন করা হয়েছে। ইতিমধ্যেই খুনের তদন্তের অনেক অগ্রগতি হয়েছে। এখনো পর্যন্ত তার খুনের যে কঙ্কাল সেটা পাওয়া গিয়েছে বলে মনে করা হচ্ছে, যে কঙ্কাল বাগজোলা খাল, অর্থাৎ পোলেরহাট, কলকাতার বাগজোলা খাল পোলেরহাট থানার এলাকার একটি খাল থেকে উদ্ধার করা হয়েছে কিছু কঙ্কাল, সেটা মনে করা হচ্ছে আনার সাহেবের উদ্ধার, এবং কিছু মাংস উদ্ধার করা হয়েছে, কিমা ছোট ছোট করে কাটা হয়েছিল, সেই মাংসগুলো উদ্ধার করা হয়েছে ওই সঞ্জীবা গার্ডেনের যে সেপটিক ট্যাঙ্ক থেকে। এই দুর্ধর্ষ খুনের যে স্বীকারোক্তি আমি আমি যেটা দেখাতে যাচ্ছি, আপনাদের গা শিউরে উঠবে, যে যে খুন যিনি কিমা করেছেন, অর্থাৎ ছোট ছোট করে মাংসপিণ্ডগুলো করেছেন, এই জিহাদ যিনি কসাই, যিনি মুম্বাইয়ের কসাইখানায় কাজ করতেন এবং বাংলাদেশের নাগরিক, তার স্বীকারোক্তি, সেই অডিও ফুটেজ আমি আপনাদের দেখাবো, যেটি বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলের হাতে পৌঁছায়, তার ভিডিও এবং অডিও। যদিও ভিডিও আমি দেখাতে পারবো না, কারণ ইউটিউবের নিয়ম অনুযায়ী ভিডিও দেখানো যায় না, সেই নৃশংস ভিডিও দেখানো যায় না। আমি অডিওটা আপনাদের শোনাবো, সে কিভাবে দুর্ধর্ষভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার বর্ণনা দিচ্ছেন আমাদের ঢাকার গোয়েন্দা এবং অফিসার এবং কলকাতার সিআইডি অফিসারদের সামনে। সেই জিহাদ, তাকে নিয়ে যাওয়া হয়েছিল সঞ্জীবা গার্ডেনে, যখন ঢাকার গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ তিনি কলকাতায় এসেছিলেন তিনজনের গোয়েন্দা টিম নিয়ে, তারা তদন্ত করছিলেন, সিআইডি তদন্ত করছে এবং যাকে ধরা হয়েছে বনগাঁ বর্ডার থেকে জিহাদ যে কসাই, তাকে নিয়ে ওই সঞ্জীবা গার্ডেন নিউ টাউনের সেখানে তদন্তে নিয়ে যাওয়া হয়েছিল এবং নিয়ে যাওয়ার পর সেখানে গোয়েন্দা অফিসাররা, বাংলাদেশের গোয়েন্দা অফিসার এবং সিআইডি অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ করছেন। সেই জিজ্ঞাসাবাদের সময় তাকে ঘুরিয়ে ঘুরিয়ে হাউসিং এই ফ্ল্যাটটা দেখানো হচ্ছে, কোথায় কি ধরনের অপারেশন তারা করেছে, কিভাবে খুন করেছেন, কে সময় কে কে ফ্ল্যাটে ছিল এবং তারা খুন করার পর কি করলেন, কিভাবে তাকে কাটা, তার বডিটাকে কাটা হলো, কিভাবে হলুদ মাখানো হলো, এই সমস্ত বিস্তারিত তথ্য এই জিহাদ গোয়েন্দাদের দেন। সেই এক্সক্লুসিভ ফুটেজ এর অডিও আমি আপনাদের শোনাতে চাই। সেই অডিও শুনলে আপনাদের আপনারা যে আপনাদের আপনারাও বুঝতে পারবেন যে কি নৃশংসভাবে লোমহর্ষক সেই অডিও, সেই যে এই জিহাদ বলছে, সেই অডিওটা আমার কাছে এসছে থ্রু বাংলাদেশ একটি চ্যানেল। সে বর্ণনা দিচ্ছে কিভাবে সে খুন করেছে, কিভাবে অর্থাৎ খুন করার পর অর্থাৎ সে যা দেখেছে যে আনার আজিম আনারকে খুন করার পর তার ওখানে একটি তাকে কিভাবে বালিশ চাপা দিয়ে খুন করা হয়েছে, তারপরে একটি চেয়ারে তাকে কিভাবে বেঁধে একটি ফেলে রাখা বেঁধে রাখা হয়েছিল, বেঁধে একটা চেয়ারে বাঁধে বেঁধে তাকে খুন করা হয়েছে। এই সমস্ত বিস্তারিত তথ্য আমি আপনাদের শোনাতে চাই। এবং তেরোই মে বারোই মে তিনি বাংলাদেশ থেকে আসেন আজিম আনার, তেরোই মে তাকে খুন করা হয়। তারপরে খুনের পর তার বডি লোপাট করে দেওয়ার জন্যই তাকে তার বডিকে টুকরো টুকরো করা হয়। এই পুরো কাজটি করে যারা, তারা হচ্ছে আমানুল্লাহ ছিলেন, আমানুল্লাহ তদারকিতে হয়। হাত লাগান অর্থাৎ বডিটাকে টুকরো টুকরো করতে হাত লাগান ফয়জুল ফয়জল বলে একজন, মুস্তাফিজুর বলে একজন, আর কসাই জিহাদ। সেই কসাই জিহাদকে এই সঞ্জীব নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, তদন্তকারীরা নিয়ে গেছিলেন তদন্তে, এবং তারই ভিডিও ফুটেজ অডিও আমি আপনাদের শোনাবো যে সে গোয়েন্দা অফিসারদের কিভাবে সে বর্ণনা দিচ্ছে যে সেদিনের খুনের ঘটনা। আপনারা বারবার বলছি যে এই অডিও কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রমাণ। আমি আপনাদের শোনাতে চাই যে সেই সেদিনের কি হয়েছিল। আপনারা শুনুন ঠিক কি বলছে আপনার এই জিহাদ, যে খুনের বিবরণ সে কিভাবে দিচ্ছে, সেই অডিওই আপনারা শুনুন।
গেট খুলে দিল কে?
আসেন, আসেন, আসেন।
ভিতরে কলিং বেল বাজলো, খুলে দিল, তারপর
খুলে দিল সিএসটি।
সেলেস্টি খুলে দিল। তুমি তখন কোথায় ছিলা?
স্যার আমি তখন এখানে ছিলাম স্যার, এখানে একটা সোফা ছিল স্যার আমার।
এই জায়গায় ছিলাম। এই জায়গাটা ছোট সোফা ছিল।
জি স্যার।
এদিকে দেখ, এদিকে ছোট সোফা আছে দেখ।
জি স্যার।
হ্যাঁ,
তোমার এখানে এখানে তো থাকার কথা না ইউজুয়াল, কারণ ওই ভদ্রলোক এসে যদি কারো দেখে তার মনের ভিতরে সন্দেহ হবে, কাজে তোমার তো এখানে থাকার কথা না।
জি স্যার। স্যার ওই ফল ফল কাটতেছিলাম।
নো নো নো, ফল কাটার পরে মানে সেলেস্টি বা ইয়ে আমানুল্লাহর বক্তব্য অনুযায়ী তোমার থাকার কথা নিচে, নিচে গোপনে ঢুকাই, কারণ ওই ভদ্রলোক ঢুকে যদি তোমার দেখে তাহলে তো সমস্যা, তার মনে সন্দেহ হবে,
জি স্যার। জি স্যার।
তাহলে তুমি এখানে থাকবে না।
স্যার আমি
আচ্ছা আমার কথা শোনো, তুমি এটা খুললা, তারপরে আসলো, তারপর এদিক তাকাও, এদিক তাকাও, তারপর ঢুকলো, দেন
স্যার স্যার দুটো ওনারা স্যার নিচে চলে গেছে।
আচ্ছা নামো, নিচে নামো, দরকার নেই, এতটুকু দরকার নেই। মেয়ে চাকরি ছেলে একটা থাকতেই পারে। একটু এখানে বামে গিয়ে আছে, এখানে পা দিন, এখানে
ওখানে একটু দাঁড় করাবে না?
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, ওকে দাঁড় করাবো, আমি সামনে থেকে ভিডিওটা নেবো, সামনে থেকে ভিডিওটা নেবো। আমি কটা প্রশ্ন করবো, উত্তর দেবো।
সামনে সামনে
হ্যাঁ, ফার্স্ট টাইম।
হয়তো প্রথম আগে নিয়ে আসছে, কোশ্চেন
হ্যাঁ,
তুই কি আগে তো পথ করলে পড়লে তো ওই রুমে ছিলি, এরপর রুমে কয়দিন ছিলি রুমে?
জি স্যার। স্যার এই রুমে স্যার দুই তিন দিন ছিলাম, দুই তিন দিন ছিলাম স্যার।
তখন শাহিন কোন রুমে ছিল?
স্যার তখন শাহিন উপরের রুমে ছিল স্যার, উপরের রুমে।
হুম,
সেলেস্টি কোথায় ছিল?
সেলেস্টে এই যে এই রুমে ছিল স্যার।
কোন রুমে? এই রুমে।
জি স্যার।
আচ্ছা, আমানুল্লাহ বা জব্বার কোথায় ছিল?
এই রুমে ছিল স্যার।
এই রুমে।
জি স্যার।
ফাইন। তারপর যখন মুস্তাফিজ বা ফয়সাল আসলো, তারা কোন রুমে ছিল?
স্যার তারা তখন হচ্ছে স্যার এই রুমে ছিল।
তারা ওই রুমে, কারণ দশ তারিখে ইয়ে চলে গেল, সেলেস্টি ওই রুমে থাকলো, তাই তো?
জি স্যার।
সরি, সেলেস্টি এখান থেকে উপরে চলে গেল।
জি স্যার।
আচ্ছা, তখন ইয়ে ফয়সাল আর ইয়ে মুস্তাফিজ ওই রুমে থাকলো।
জি স্যার।
হ্যাঁ, তারপর এই ভদ্রলোকরা নিচে
না না, তুই তো সেলেস তো উপরে চলে গেল, তুই কি একদিন চেঞ্জ করছ?
জি স্যার। সেলেস্টি এতে যায় উপরে যাও দুই দিন পর স্যার।
তুই তুই এমনি চলে গেছিস?
না স্যার আমি এখানে ছিলাম, ওই গেস্ট আসছে যেদিন সেদিনকে স্যার আমার উপরে পাঠিয়ে দিয়েছিল স্যার।
ঠিক আছে, বুঝছি।
হুম হুম
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তারপর
তুমি প্রথম, হ্যাঁ বলুন স্যার, তুমি প্রথম যখন এখানে এলে গেস্ট আসার পরে, তারপর প্রথম যখন এখানে এলে গেস্টকে কি অবস্থায় দেখলে, অন্য কাদের এই ঘরে কি অবস্থায় দেখলে বলো?
জি স্যার। জি স্যার। জি স্যার আমি
দেখাও এখানে এসে কোন কোথায় গেস্টকে কি অবস্থা দেখলে, অন্য যারা যারা ছিল তাদের নাম বলবে, তাদের কি অবস্থা দেখলে প্রথম যখন উপর থেকে নিচে এলে,
আমি এই পর্যন্ত আসছিলাম স্যার, ওই ফার্স্টে।
প্রথম এসে কি দেখলে,
এখানে এসে স্যার দেখিয়ে আসছিলেন এক
আচ্ছা, ঢুক ঢুক, ভিতরে ঢুক।
কি অবস্থা দেখলে?
স্যার পা ছিলেন নিচে আছে একটু কিছুটা মুস্তাফিজ বসা আছে এই যে এই সোজা পা আছে।
কোথায় কোথায়, কোন জায়গাটা
আর এই এই বেনাদা ছিলেন স্যার ওই জব্বার বসা রয়েছে ওনার মাজায়, আর ওই সাইডে
জব্বার মানে আমানুল্লাহ,
আমানুল্লাহ তো,
একটা বালিশ ছিল
নাম জব্বার না, আমানুল্লাহ।
আমানুল্লাহ
স্যার, ওই সাইডে হেলান দিয়ে আছে স্যার ফয়সাল আছে ও ক্যাপ দিয়ে।
কারোর
জি স্যার, মুখে হাত দিয়ে আসছিলেন ওই গেস্টের মেহমান আছে এখানে শোয়া ছিল
আর মেহমান কোথায় ছিল? কোন জায়গায়?
আর পাড়া নিচে।
আর
পাটা নিচে ছিল না, পা একদম উপরে ছিল?
উপরে, একদম উপরে ছিল না।
আচ্ছা, মানে হাফ এই নিচে হাফ উপরে, এরকম আর কি, তাই তো?
জোরে জোরে বলো। হ্যাঁ, এই ঘরে তুমি কজনকে দেখেছিলে?
হ্যাঁ, তারপর
তিনজনকে স্যার।
নাম বলো জোরে।
স্যার ওই ফয়সাল, আমানুল্লাহ আর ওই ওই ছেলেটার স্যার নাম তো মুস্তাফিজ স্যার, ওই ছেলেটা
মুস্তাফিজ, মুস্তাফিজ, মুস্তাফিজ।
আর কাকে দেখেছিলে এই ঘরে?
আর কাউকে দেখি নাই স্যার।
কেন গেস্টকে?
ওই গেস্ট স্যার।
টোটাল চারজন।
জি স্যার।
এবার তারপরে বলো।
তারপরে স্যার আমি উপরে চলে গেছিলাম
আচ্ছা, এখানে একটা চেয়ার ছিল না, অন্য একটা চেয়ার ছিল না যেখানে বসানো?
স্যার। যখন ছিলাম যেখানে এসে দেখছি স্যার, তখন এখানে কোনো চেয়ার কোনো কিছু ছিল না স্যার।
হুম হুম।
আচ্ছা, যখন ওই গেস্টের উপরে সবাই চেপে বসেছিল, ওনার গায়ে জামা কাপড় ছিল?
জি স্যার।
কি জামা কাপড় ছিল?
স্যার ওই সাদা জামা পরা ছিল স্যার,
আর আর তলায় কি ছিল?
তলে একটা প্যান্ট পরা ছিল স্যার।
কি রঙের?
স্যার ওই প্যান্টটা মাইটি কালার না কালো কালারের একটা প্যান্ট পরা ছিল।
আর হলো জামা কি গোজা অবস্থায় ছিল না খোলা অবস্থায় ছিল?
জি স্যার, অবস্থা
এই হত্যাকাণ্ড প্রমাণ করতে অনেক কঠিন মনে করেছিল অনেকে, কিন্তু আমাদের এই ভিডিও কনভারসেশন এবং ফুটেজ এবং স্টিল ছবিতে আসলে অনেক কিছুই সাক্ষ্য বহন করে।
তরকারি ছিল, ওটা গরম করার কথা। তা ওনারা এসে নিচেই চলে আসছিল। আসার পরে আমি ভাত রান্না করে তরকারি গরম করে স্যার আমার ডাক দিছিল, নিচে আসছিলাম স্যার, ভাত রান্না হয়েছে কিনা। আইসি স্যার, তখন হচ্ছে স্যার এই এই বংশ আসছিলাম স্যার। আসি স্যার এই বাথরুম আসছিলেন স্যার, এটা হচ্ছে খোলা ছিল স্যার, নিচে একটা কিছু লাসা ছিল, আর ওনার শরীরটা হচ্ছে স্যার এইটুকু ঢাকা ছিল আর একটা কিছু দিয়ে।
হ্যাঁ, এটা বল। হ্যাঁ,
আর ওনার এই ঠ্যাঙে আসছে স্যার কোনো মাংস ছিল না,
এখানে এখানে
শুধু স্যার স্যার ওনার পা পা সব ভিতরে ছিল স্যার।
পানি কোন জায়গায় ছিল?
এখানে এদিকে
এই জায়গায়।
দাঁড়াও,
মাথাটা কোন জায়গায় ছিল?
একটু লাইটটা লাইট ছিল।
মাথা এখানে, আর পাড় এখানে।
জি স্যার। স্যার লাইটটা জ্বালিয়ে।
এই সাইদুল, এই যে তাহলে মাথাটা এখানে, মাথা মাথাটা এখানে।
হ্যাঁ, মাথা এই জায়গায়, তাই তো?
এখানে ছিল না, একটু পিছনে ছিল স্যার, এরকমই শোয়া ছিল স্যার।
এরকম শোয়া ছিল, কিন্তু এই পা তো তখন অলরেডি কাটা হয়ে গেছে। মানে আমানুল্লাহ যেটা বলছে যে পা কাটা হয়ে গেছে।
স্যার তখন স্যার তখন স্যার
ওই তো বললো পা কাটছিল।
মানে এই যে তোর এটা কাটতে বললো না, হাঁটুর এটা, যে এটা কাটতে পারবা কিনা?
না না স্যার, না স্যার, আর আমি যখন আমি তখন স্যার এই মাংসটা কাটা হয়ে গেছিল স্যার।
হুম।
তখন হচ্ছে এই গিরেটা স্যার আসছিল, এই জায়গাটা বসে পয়সা, আর ওই জায়গাটা মাথার ওই কোনা ছিল মুস্তাফিজ বসে একটা
ও, তাহলে পুরো বডি ভিতরে চলে আসছে।
হম, মানে ফয়সাল এখানে।
পয়সা এখানে ছিল, মুস্তাফিজ ওইখানে ছিল স্যার।
আচ্ছা, কিন্তু আমানুল্লাহ বলছে অন্য কথা।
স্যার আমানুল্লাহ যে বলছিল স্যার উপরে ছিল স্যার।
না না, উপরে না, আমানুল্লাহ ওখানে ছিল, বারবার আসতে যাচ্ছে। তুই আর ইয়া ইনিশিয়ালি কাজ কাম করতেছিস, তুই আর মুস্তাফিজ, তুই আর মুস্তাফিজ এখানে কাজ কাম করতেছিস।
আমানুল্লাহ
পরবর্তীতে আমানুল্লাহ আসলো, মাঝে মাঝে দেখতেছে, এবং ফয়সাল যখন বাইরে গেছিল, বাইরে থেকে যখন আসলো, ফয়সাল আবার নতুন করে যোগ হইলো।
বুঝতে পারছিস?
স্যার স্যার এনে কাটাকাটি ওরা করছে স্যার, যখন ওরা বাইরে গেছে না, প্রথমে ফয়সাল বাইরে চলে গেছে না স্যার, যখন মুরব্বী পরে বাইরে গেছে, পরে এসে হচ্ছে স্যার ওরা এই কাটাকাটি,
হ্যাঁ, তখন আইসি, তখন শেষ।
কাটাকাটি করছে কিন্তু তখন তো শেষ হয় নাই।
তখন এসে স্যার ওরা কাটাকাটি শুরু করছে স্যার।
কাটাকাটি তখন শুরু করলো, শুরু করতে করতে বারোটায় একটা দুইটা তিনটা, তখন তুইও ছিলি। আমানুল্লাহ বক্তব্য, তুই আর মুস্তাফিজ ইনিশিয়ালি শুরু করলি, পরে যখন তোরা পারতেছিস না তখন ফয়সাল এসে জয়েন করলো এবং আমানুল্লাহ এসে ডিরেকশন দিছিল, এটা কর সেটা কর এটা কর তাড়াতাড়ি কর, আমি উপরে যে ম্যানেজমেন্ট করতেছি সেলেস্তিকে বোঝাচ্ছি, সেলেস্তি যেন কিছু না বুঝতে পারে, এরকম কিনা?
না না স্যার,
মানে তুই শুধু দেখে চলে গেছিস আর ওরা কাটতেছে।
স্যার ওরা আসলে এই জায়গাটা ফয়সাল
আচ্ছা, তুমি ওটা দেখে চলে গেলে, তারপরে আবার আবার কখন এলে এই ঘরে?
স্যার, পরে এখানে আসছিলাম না স্যার।
আসছিলে না সেদিনকার?
না না স্যার, তারপরের দিন করে স্যার হচ্ছে সেদিন সারা রাত জাগনা ছিলাম উপরে, দোলনা ছিল স্যার, পরে ওই হল রুম ছিল, আটাআটি করতেছিলাম, আর ওইখানে জাগনা ছিলাম।
আসছিলে না? কোথায় ছিলে জাগনা?
আর বুড়ো স্যার আসছিলেন, আসতেছিল এখানে স্যার, এসে আবার ঘুরে ঘুরে স্যার আবার উপরে যাচ্ছিল আবার জব আমানুল্লাহ স্যার।
কে যাচ্ছিল ঘুরে ঘাড়ে? এবার তুমি তাহলে তোমাকে কোথায় ওরা ওই ব্যাগের মধ্যে কোথায় ওগুলো প্যাকেট গুলো পুড়ে দিল, তারপরে কি হলো বলো?
এই স্যার তারপরে স্যার ওই সকাল হয়ে গেছিল স্যার, সারা রাত ওরা দুইজনই ঘরের মধ্যে ছিল, আর আসছে বুড়ো আসছে স্যার আমানুল্লাহ স্যার হাঁটাহাঁটি করতেছিল স্যার।
সব ঠিক আছে, নিজের
আচ্ছা, যখন এই এই যে এই যে শোনো, মাংস যখন কাটাকাটি হয়ে গেল, তখন এই বাথরুমের ভিতরে দিয়ে তোরা ফ্লাশ করতেছিলা, যাচ্ছিল না ঠিক করে, বারবার
যাচ্ছিল না।
না না স্যার,
ফ্লাশ করছিলা, তখন আবার এই ইয়ে সেলেস্টি ওই সময় হলো সাউন্ড শুনছে যে প্রচুর পানি যাচ্ছে, প্রচুর পানি যাচ্ছে, ওর মনের ভিতরে সন্দেহ হয়েছে, লোকে এই বাথরুমে করছিল না ওই বাথরুমে, দুটাই করছিল।
স্যার সেটা স্যার
অর্থাৎ বুঝতেই পারলেন যে আমি আরেকবার আপনাদের শোনাবো যে কিভাবে সেদিনের নৃশংস ঘটনাটা ঘটেছিল।
ওখানে একটু দাঁড় করাবে না?
আমি আরেকবার আপনাদের শোনাই,
হ্যাঁ, ওকে দাঁড় করাবো, আমি সামনে থেকে ভিডিওটা নেবো, সামনে থেকে ভিডিওটা নেবো। আমি কটা প্রশ্ন করবো, উত্তর দেবেন।
সামনে সামনে
সামনে সামনে সব সামনে আসে।
আগে তো
প্রথমবারে নিয়ে আসছি, হয়তো প্রথমভাবে নিয়ে আসছে।
হ্যাঁ, First time. হ্যাঁ
তুই কি আগে তো বললে বদলে ওই রকম ছিলি, এরপর কদিন ছিল এরকম?
জি স্যার, স্যার এই রুমে স্যার দুই তিন দিন ছিলাম, দুই তিন দিন ছিলাম স্যার।
তখন শাহিন কোন রুমে ছিল?
স্যার তখন শাহিন উপরের রুমে ছিল স্যার, উপরের রুমে
হম,
সেলেস্টি কোথায় ছিল? উপরে ঠিক আছে, কোন রুমে?
সেলেসকে এই যে রুমে ছিল স্যার।
এই রুমে।
জি স্যার,
আচ্ছা, আমানুল্লাহ বা জব্বার কোথায় ছিল?
এই রুমে ছিল স্যার।
এই রুমে।
জি স্যার।
ফাইন। তারপর যখন মুস্তাফিজ বা ফয়সাল আসলো তারা কোন রুমে ছিল?
স্যার তারা তখন
আমি আপনাদের ছবিটাও দেখাতে পারি যেভাবে ইয়ে হচ্ছে, আমি সেই ছবিটাও আপনাদের দেখাই। একটু ছবিটা যেটা দেখানো যায় সেটাই দেখাই আপনাদের, সবটা দেখানো যাবে না,
তারা ওই রুমে। কারণ দশ তারিখে ইয়ে চলে গেল, সেলেস্টি ওই রুমে থাকলো, তাই তো?
জি স্যার,
সরি, সেলেস্টি এখান থেকে উপরে চলে গেল।
সরি।
জি স্যার,
আচ্ছা, তখন ইয়ে ফয়সাল আর ইয়ে মুস্তাফিজ ওই রুমে থাকলো।
জি স্যার,
দেখুন সেই ছবি।
হ্যাঁ, তারপর এই ভদ্রলোকরা নিচে আসলো।
না না, তুই তো চেঞ্জ তো করে চলে গেল, তুই কি চেঞ্জ করছ?
জি স্যার। সেলেস্টি এতে যায় উপরে যাওয়া দুই দিন
আর তুই তুই এমনি চলে গেছিস?
না স্যার, আমি এখানে ছিলাম। ওই গেস্ট আসছে যেদিন সেদিনকে স্যার আমার উপরে পাঠিয়ে দিয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, তারপর
তুমি প্রথম, হ্যাঁ বলুন স্যার, তুমি প্রথম যখন এলে গেস্ট আসার পরে, তারপর প্রথম যখন এখানে এলে গেস্টকে কি অবস্থায় দেখলে, অন্য কাদের এই ঘরে কি অবস্থায় দেখলে বল?
জি স্যার। জি স্যার। জি স্যার, আমি
দেখাও এখানে কোন কোথায় গেস্টকে কি অবস্থা দেখলে, অন্য যারা যারা ছিল তাদের নাম বলবে, তাদের কি অবস্থা দেখলে প্রথম যখন উপর থেকে নিচে এলে।
আমি এই পর্যন্ত আসছিলাম স্যার, ওই ফার্স্টে
হ্যাঁ যাও।
প্রথম এসে কি দেখলে,
এখানে এসে স্যার দেখিয়ে আসছিলেন।
আচ্ছা, ঢুক ঢুক, ভিতরে ঢুক।
এক
কি অবস্থা দেখলে?
স্যার পা আসছিলেন, নিচে আছে একটু মুস্তাফিজ বসা আছে, এই সোজা পা আছে।
কোথায় কোথায় কোন জায়গাটা আমাদের?
আর এই এই ছেলেরা আসছিলেন স্যার, ওই জব্বার বসা রয়েছে ওনার মাজার।
জব্বার মানে আমানুল্লাহ,
আর ওই সাইডে একটা বালিশ ছিল,
আমানুল্লাহ তো, হ্যাঁ
এর নাম হচ্ছে জব্বার না, আমানুল্লাহ।
আমানুল্লাহ
ওই সাইডে হেলান দিয়ে আছে স্যার, ফয়সাল আছে মুখে হাত দিয়ে।
কাবুল মার্কেট
জি স্যার, মুখে হাত দিয়ে আসছিলেন ওই গেস্টের মেহমান হচ্ছে এখানে ইস্যু আছিল
আর মেহমান কোথায় ছিল, কোন জায়গায়?
মানে পাড়া নিচে।
আর
পাটা নিচে ছিল না, পা একদম উপরে ছিল?
উপরে, একদম উপরে ছিল না,
আচ্ছা, মানে হাফ এই নিচে হাফ উপরে এরকম আর কি, তাই তো?
জোরে জোরে বলো। হ্যাঁ, এই ঘরে তুমি কজনকে দেখেছিলে?
হ্যাঁ, তারপর
তিনজন গেছে স্যার, ওই ফয়সাল, আমানুল্লাহ আর ওই ওই ছেলেটার স্যার নাম
নাম বলো জোরে।
মুস্তাফিজ, মুস্তাফিজ, মুস্তাফিজ।
তো স্যার, ওই ছেলেটা আর কাউকে দেখি নাই স্যার, ওই গেস্ট স্যার।
আর কাকে দেখেছিলে এই ঘরে? কেন গেস্টকে? টোটাল চারজন।
জি স্যার।
এবার তারপরে বলো।
তারপরে স্যার আমি উপরে চলে গেছিলাম
আচ্ছা, এখানে একটা চেয়ার ছিল না, অন্য একটা চেয়ার ছিল না যেখানে বসানো?
স্যার। ওই আমি ছিলাম যেখানে এসে দেখছি স্যার, তখন এখানে কোনো চেয়ার কোনো কিছু ছিল না স্যার।
হুম।
আচ্ছা, যখন এই গেস্টের উপর সবাই
যাই হোক, আমি আর ভিডিওটা আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ এই ভিডিও আর বেশি দেখানো যায় না। এরপরে যে ছবি ভিডিও আছে সেটা দেখলে খারাপ লাগবে এবং ইউটিউবের গাইডলাইন অনুযায়ী সেটা দেখানো যায় না। অর্থাৎ শুনলেন যিনি এই স্বীকারোক্তি দিচ্ছেন জিহাদ, যাকে সিআইডি ধরেছে বনগাঁ সীমান্ত থেকে, যিনি এই মাংসপিণ্ডগুলোকে টুকরো টুকরো করেছেন, অর্থাৎ বাংলাদেশের সাংসদের বডিটাকে টুকরো করেছেন, তিনি হাত লাগিয়েছেন। এছাড়া দেখছেন যে জিহাদের স্বীকারোক্তি আরও যে এই কাজে তাকে সহযোগিতা করেছে ফয়জল এবং মুস্তাফিজুর। ফয়জল এবং মুস্তাফিজুর এখনও তাকে, তাদের দুজনকে গ্রেপ্তার করা যায়নি। আর একটা কথা স্বীকার করছে, দেখছেন যে আমানুল্লাহ, যিনি ভাড়াটে খুনি, বাংলাদেশের যিনি ভাড়াটে খুনি, যাকে খুনের দায়িত্ব দেওয়া হয়েছিল, সে আমানুল্লাহ বারবার এসে দেখে যাচ্ছে যে তাকে ঠিকঠাক বলে বডিটাকে কাটা হয়েছে কিনা। কি নৃশংস ভাবুন ভাবুন যে একজন বাংলাদেশের সাংসদ তাকে এই তেরো তারিখে খুন করা হচ্ছে। এবং এই যে অডিও এবং ভিডিও আপনাদের দেখালাম সেটা চোদ্দ তারিখে, অর্থাৎ চোদ্দই মের ঘটনা, যেদিন খুনের পরের দিন বডিটাকে টুকরো টুকরো করা হচ্ছে।
এবং সেখানে দেখছেন যে শিলাস্তি রহমান, সেই মেয়েটিও কিন্তু উপরে ছিল, হাউস এই ফ্ল্যাটেরই উপরে দোতলায়। সে সন্দেহ করছে এবং তাকে যাতে কোনোভাবে সে বুঝতে না পারে সে কথাও কিন্তু এই স্বীকারোক্তি করছে দিচ্ছে কসাই জিহাদ। অর্থাৎ এই ভিডিও ফুটেজটা এক্সক্লুসিভ একটি ভিডিও ফুটেজ, যেটা বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলের হাতে পৌঁছেছে। সেই সূত্রেই আমি আপনাদের এই ভিডিও ফুটেজ এবং তার সঙ্গে অডিওটা যে কিভাবে সেদিনের সেই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তারপরে সাংসদের দেহ টুকরো টুকরো করে লোপাট করে দিয়ে কোমোডে, অর্থাৎ যে কোমোড, সেই কোমোড অর্থাৎ যে ফ্ল্যাটের যে কোমোডে ফ্লাশ করে দেওয়া হয়েছিল সেপটিক ট্যাঙ্কে যাতে চলে যায় মাংসগুলো, যে সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংস চার থেকে পাঁচ কেজির মতো মাংস উদ্ধার করা হয়েছে এবং সেটা ঢাকার গোয়েন্দা প্রধান এর উপস্থিতিতে উদ্ধার করা হয়েছে। সে সমস্তটাই মিলে যাচ্ছে যেদিন জিহাদকে নিয়ে আসা হয় এবং ওই সঞ্জীবা গার্ডেনের যে অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টে যে ফ্ল্যাটে নিয়ে তাকে ঢুকিয়ে দেখছেন ওই ভেতরের ছবি, তারা কিভাবে খুন করেছে, কে কোথায় ছিল এবং সবই সে স্বীকার করছে এবং সবই মিলে সেই অনুযায়ী তার স্বীকারোক্তি অনুযায়ী সেপটিক ট্যাঙ্ক থেকে মাংস অনেক টুকরো টুকরো মাংস উদ্ধার হয় এবং পরবর্তীতে সিয়ামকে গ্রেপ্তার করার পর কিছু হাড়ের টুকরো উদ্ধার হয় বাগজোলা খালে। খুব নৃশংস হত্যাকাণ্ড। এবং দেখছেন যে এই জিহাদ বলছে যে যাকে মূল পরিকল্পনাকারী বলে বাংলাদেশ পুলিশ এবং আমাদের সিআইডি মনে করছে, সেই আখতারুজ্জামান শাহীন, তিনিও এই ফ্ল্যাটে ছিলেন এবং তিনি দশ তারিখে চলে যান, সেটাও কিন্তু এই জিহাদ বলছে। অত্যন্ত এক্সক্লুসিভ এই অডিও এবং ভিডিও, সেটা আপনাদের ভিডিওটা সবটা দেখাতে পারলাম না, অডিওটা আপনাদের শোনালাম যে কি বিস্ফোরক স্বীকারোক্তি, কিভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে বাংলাদেশের সাংসদকে। তাই চেষ্টা করলাম আমি এই প্রথম থেকেই খুনের ঘটনার পর থেকেই খুনের খবরটা নিয়ে সরাসরি আপনাদের সঙ্গে আসি এবং যে খুনের তদন্ত কত দূর হলো সেটাও আপনাদের সামনে তুলে ধরি। তাই চেষ্টা করলাম যে খুনি, যে খুনের সঙ্গে যুক্ত জিহাদের যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি যে অডিও সেটা আপনাদের সামনে তুলে ধরলাম যে কিভাবে সেই নৃশংস খুন করা হয়েছে, ভাবে এই বাংলাদেশের সাংসদকে খুন করা হয়েছে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টের ছাপ্পান্ন, সম্ভবত ছাপ্পান্ন নাম্বার ফ্ল্যাটে, সেটাই স্বীকারোক্তি দিচ্ছে বাংলাদেশের গোয়েন্দা এবং আমাদের সিআইডি গোয়েন্দাদের সামনে তাদের তাকে যখন নিয়ে যাওয়া হয়েছে ওই ফ্ল্যাটে, সে ঘটনার অর্থাৎ বিবরণী দিচ্ছে কোথায় কে অবস্থা, কে কোথায় ছিল, কিভাবে তারা কাজ করেছে। যাই হোক, অত্যন্ত একটা নৃশংস ঘটনা। এই খুনের তদন্ত অনেক দূর অগ্রগতি হয়েছে এবং বাংলাদেশের সরকার তারাও মনে করছে যে এই খুনের সঙ্গে অনেক যুক্ত। আমাদের কলকাতা সিআইডিও মনে করছে তারা এই পিছনে একটা বড় পরিকল্পনা রয়েছে। সবাই সেই পরিকল্পনা কি এখনো প্রকৃতভাবে জানানো জানা যায়নি। কেউ বলছে রাজনৈতিক কারণে, এবং জানেন যে এই খুনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ঝিনাইদহের এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ ঢাকা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তিনি বাংলাদেশের ঝিনাইদহের যে আওয়ামী লীগের যে সমাজ এবং কল্যাণ, ত্রাণ এবং সমাজ কল্যাণের সেক্রেটারি আছেন গ্যাসবাবু, তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের পুলিশ তিন চারজনকে গ্রেপ্তার করেছে, কলকাতায় দুজন গ্রেপ্তার হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও অনেককে গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যেই যে মূল পরিকল্পনাকারী যাকে মনে করা হচ্ছে সেই আখতারুজ্জামান শাহিনকেও, তাকেও আনার ফিরিয়ে আনার জন্য আমেরিকান প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তবে খুনের অগ্রগতি অনেকটাই হয়েছে, যেটা বডির পার্টস অর্থাৎ মাংসপিণ্ড বা হাড়ের টুকরো না পাওয়ার ফলে ফলে যে প্রথম দিকে একটু খুনের তদন্ত সেটা থমকে গিয়েছিল, সেটা কিন্তু আবার পুরোদমে শুরু হয়েছে এবং তাতে মনে করা হচ্ছে যে দোষীরা যারা এই খুনের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের ধরা সম্ভব হবে। এখনো অনেকজন ধরতে বাকি এবং অনেকেই খুনের সঙ্গে যুক্ত, এমন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও দাবি করেছেন যে বিশাল একটা গ্যাং রয়েছে। তো সবাইকে ধরা সম্ভব, জোরদার তদন্ত চলছে এবং দুদেশের গোয়েন্দারা যৌথভাবে এই কাজ করছেন। তাই এই এক্সক্লুসিভ অডিও এবং কিছুটা ভিডিও আপনাদের দেখালাম যে কি ঘটনা ঘটেছিল সেদিনের সঞ্জীবা নিউ টাউনের সঞ্জীবা অ্যাপার্টমেন্টে যে ফ্ল্যাটে বাংলাদেশের সাংসদ anawarul আজিম আনারকে খুন করা হয়েছে এবং তা কিভাবে তাকে বডিকে টুকরো টুকরো করা হয়েছে, সেই যারা যে করেছেন, যারা যারা করেছেন তার মধ্যে কসাই জিহাদ অন্যতম, তারই স্বীকারোক্তি আপনাদের দেখালাম। তাকে এই ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়েছিল এবং নিজে গোয়েন্দারা তাকে ঘটনার বিস্তারিত বিবরণ শুনছেন তার মুখে, সেই বিবরণের অংশ আপনাদের শোনালাম। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো খবরের আপডেট নিয়ে থাকলে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাব। শুধু সকলকে অনুরোধ করব যে আমাকে আমার চ্যানেলকে আপডেট পেতে সহযোগিতা করবেন, আমার চ্যানেল লাইক শেয়ার কমেন্ট করবেন আমার চ্যানেলে, এবং সেই সঙ্গে যারা মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা নিয়েই আমি এগুতে চাই, কারণ আপনারা সহযোগিতা না করলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সহযোগিতা সবসময় চাই, তাই সহযোগিতা করবেন এই আশা করি। আপাতত এখন এখনকার মতো এই প্রতিবেদন শেষ করছি। ধন্যবাদ।